বন্ধুরা, good morning, welcome back to my channel P B Lifestyle ভ্লগে তোমাদের স্বাগতম জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করলাম সকাল সকাল। তো এখন ছেলে এদিকে পড়ছে, মানে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আজকে রুটি আর আলু ভাজি আর মানে দই দিয়ে খেয়েছি আর কি। তো তিনজনের খাওয়া শেষ, তারপরে আমি এদিকে কাজে লেগে পড়েছি। আর এই যে কার্টুনটা ছিল, এখানে আলু টালু ছিল, আলু পেঁয়াজ এখানে আলাদা করে রাখতাম। তো এখন ভাবতেছি এই বস্তাটার উপরে খালি রাখবো, কারণ কার্টুনটা দিয়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। এখন অনেকগুলো জিনিস ওখানে তাহলে আরও ধরবে, তো সেজন্য কার্টুনটাকে এখন ফেলাই দেবো। আর এখানে রেশনের কালকে সবজি দিয়েছিল, তো আমি প্যাকেট থেকে বেরই করিনি, তো ওগুলো এখন বের করে রাখতেছি। আর একটু ভেন্ডি টেন্ডিগুলো বাইরে রাখবো না, ফ্রিজে রাখবো পরে, এখন এমনি এখানে রেখে দিচ্ছি। আর এখানে বোতল টোতল অনেক ছিল, তো বোতলগুলো দুটো বোতলে রেখে বাকিগুলো ফেলাই দেবো। দুটো বোতলে রাখতে লাগে কোনো সময়, কারণ কোনো সময় আবার বোতলে আর কি তেল দেয়, রেশনের কথা বলছি। আর বেশিরভাগই অবশ্য মানে ফুল বোতলে দেয় আর কি, মানে তেলের বোতলই দেয়, কোনো সময় আবার খালি বোতল চায় আর কি তেল দেওয়ার জন্য। তো সেই জন্য দুটো বোতল রেখে দিলাম। তো কতগুলো যে তেলের বোতল হয়েছে, যতদিন এক বছর হয়ে মনে করো আছি, তো এক বছরের মধ্যে অনেক বোতল হয়ে গেছে, কতগুলো বোতল ফেলাই দিছি। তো এই লবণগুলোও দিছি, লবণগুলো ওদিকে রেখে দিলাম। অনেক দিন থেকে লবণ দেয় না, 5-6 বার থেকে লবণ দেয় না আর কি। তো এবার 2 কেজি লবণ দিয়েছে রেশনে। তো এদিকে উপরে আমি ওই কড়াইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ভাজা পোড়ার যে কোনো পুরি টুরি ভাজি, ওই তেলের কড়াইটা এখানেই রেখে দিই। আর গামলাটাতে মশলা টশলা হাবিজাবি ওগুলো রেখে দিই। তো ওটা একটুখানি সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম, মানে ঝেড়ে ঝুড়ে মুছে টুছে। তো ছেলে তারপরে ওই ঘর থেকে এখানে বলে পড়বে, তারপরে এখানে চলে আসলো। তো এখানে ওকে পাটিটা বিছিয়ে দিলাম, ও ওদিকে পড়ছে, বিছানাটাও গুছিয়ে রাখলাম। তো তারপরে এদিকে আমি এখন ঝাড়ু মেরে নেবো, ঝাড়ু মেরে পোছা মেরে নেবো তাড়াতাড়ি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যারা বন্ধুরা যারা নতুন আসছো আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই ঘরে বই পড়েছে, বইগুলো একদম এলোমেলো করে রেখে দিয়েছে ছেলে, গুছিয়ে রাখতে চায় না। মেয়ে মানুষ হলে কি সুন্দর করে গুছিয়ে রাখে, ছেলে মানুষ তো সেজন্য গুছিয়ে রাখে না। এটাই হলো ব্যাপার। মেয়ে মানুষ মানে মেয়ে বাচ্চা থাকলে মানে মা বুঝে আর কি, যত্ন আর কি, যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন বেশি হয়। ছেলেগুলো অত পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, গুছিয়ে রাখে না যে কোনো জিনিস আর কি। তো ও যেভাবে পড়বে ওইভাবে রেখে দিয়ে দেবে, আমাকে গুছিয়ে রাখতে হয়। যাই হোক, আমার এদিকে এখন ঝাড়ু মারা হয়ে গেল।
তো তারপরে আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে শুক্রবার, তো শুক্রবারে আজকে নিরামিষ রান্না হয়েছে। ডাল বানিয়েছি আর বিনস আলু ভাজি করছি আর পাঁপড় ভাজতেছি আর টমেটোর চাটনি, এগুলো দিয়ে আর কি আজকের খাওয়া হয়েছে। তো এদিকে এখন খাবার বেড়ে নিচ্ছি, তিনজনের জন্য তিনটা থালি। তখন আর কি তিনজনে মিলে খাবো। ছেলে এই ঘরে খায় না, ও টিভির ঘরেই খায়, মানে ওখানে টেবিল আছে, টেবিলে দেই, তো টেবিল থেকে আর কি টিভি দেখতে দেখতে খায় আর কি। তো যাই হোক, আমরা দুজনে এখানে খেলাম। আর একদম সন্ধ্যার সময় চলে আসলাম। সন্ধ্যার সময় এই যে দুধ গরম করি নাই, তো ফ্রিজে রেখেছিলাম দুধ, একদম বরফ হয়ে গেছে। তো এটাই দেখাচ্ছিলাম, দেখো একদম বরফ হয়ে গেছে। তারপরে গরম দুধ উপরে ঢেলে দিয়ে তারপরে গলে গেছে আর কি। এই হলো ব্যাপার। তো তারপরে একটুখানি আজকে চা বানাই নাই, তো চা খেতে ইচ্ছে করছিল না, সেজন্য আজকে ভাবলাম ছাতু বানিয়েছিলাম মটর মানে ছোলা টোলা দিয়ে আর কি, বাদাম টাদাম মিক্স করে, তো ওটাই খেলাম। খেয়ে দিয়ে ছেলেকে একটুখানি পড়িয়েছিলাম, ছেলেকেও আর কি দিয়েছিলাম হরলিক্স, দুধ হরলিক্স আর মুড়ি দিয়েছিলাম। তো ও ওদিকে পড়ছিল আর আমি এদিকে চলে আসলাম একটুখানি, এই যে চালের গুঁড়ো করে রেখেছিলাম অল্প করে। তো চালের গুঁড়ো মানে খারাপ হয়ে যাবে, ভেজানো চালের গুঁড়ো তো, সেজন্য আর কি ওখানে ময়দা টয়দা দিয়ে মানে একটুখানি আটা দিয়ে মিক্স করে আর কি পিঠাটা বানিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে এই পিঠাটা আর কি, অনেক দিন পরে বানাচ্ছি আর কি। সেই মানে ঠান্ডার সময় বানিয়েছি, আর বানানোই হয়নি। পুষ মাসে না মাঘ মাসে বানিয়েছি, পিঠা হওয়ার সময় বানিয়েছি, আর বানানো হয়নি। তো যাই হোক, আজকে বানাতে ইচ্ছে করলো সেজন্য বানাচ্ছি। তো সব কটা মানে পিঠে একদম ফুলকো ফুলকো হয়েছে, খেতেও কি সুন্দর নরম হয়েছে, কারণ আটা দিয়েছি তো। আর খালি চালের গুঁড়ো দিয়ে বানালে কি মানে শক্ত হয়, গরম গরম খেলে তাও ঠিক আছে, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়। এই জন্য আটা দিতে লাগে বা ময়দা দিতে লাগে। আর সুজিও দিয়েছি আমি।
তো চলো আমি এক এক করে বানিয়ে ফেলি। আজকে এমন অবস্থা হয়ে গেছে যে পিঠে ভাজতে ভাজতে আমার গ্যাস শেষ হয়ে গেছে। রাতের বেলা এখন গ্যাস কোথায় পাবো, কারণ একটাই যেহেতু সিলিন্ডার, সেজন্য। আর এমনিতে ভাতটা বানিয়ে ফেলছি, অবশ্য আলু সিদ্ধ দিয়েছি। তো যাই হোক, গ্যাস শেষ হয়ে গেছে যেহেতু আলু ভর্তা দিয়েই খাবো, ডাল আছে ওগুলো দিয়ে। এই দেখো পাঁপড়টা দিয়েছি, পাঁপড়টাও ভাজা হয়নি, একদম গ্যাস শেষ।